অতি সম্প্রতি এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত চীন সম্পর্ক একটু একটু করে মসৃণ হচ্ছে। প্রধানমন্ত্রী মোদীর চীন সফরের আগেই এবার ভারতে আসছেন চীনের বিদেশমন্ত্রী ওয়াং ই। জানা যাচ্ছে আগামী সপ্তাহেই নাকি তিনি দিল্লিতে আসবেন। সেই সঙ্গে দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠক করবেন বলেও জানা গিয়েছে। আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump ভারত এবং চীনের ওপর অতিরিক্ত ট্যারিফ লাগু করার পর থেকেই নয়াদিল্লি ও বেজিং এর মধ্যে বরফ কিছুটা গলতে শুরু করেছে। তারা একে অপরের সঙ্গে কথা বলছে, যা ভালো লক্ষণ বলেই মনে করছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। সম্প্রতি বৈঠকে যোগ দিতে চীনে গিয়েছিলেন বিদেশমন্ত্রী S Jaishankar. সেখানে চীনের ভাইস প্রেসিডেন্ট হান ঝোং এর চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দেখা করেন বিদেশমন্ত্রী। তাদের মধ্যে বেশ কিছুক্ষণ কথাবার্তাও হয়। পরে একই বৈঠকে যোগ দিতে বেইজিং যান প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। সেখানে তিনি চীনা প্রতিরক্ষামন্ত্রী অ্যাডমিরাল ডং জনের সঙ্গে বৈঠক করেন। ভারতের সঙ্গে চীনের এই মাখো মাখো সম্পর্ক দেখে ট্রাম্পের যে গা জ্বালা ধরবে তার বলার অপেক্ষা রাখে না। সম্প্রতি ভারত ও চীনের মধ্যে ফের চালু হচ্ছে সরাসরি ফ্লাইট। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে নয়াদিল্লি এবং বেইজিং এর মধ্যে ডাইরেক্ট ফ্লাইট চালু হবার সম্ভাবনা তৈরি হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আঠাশে আগস্ট এসিও মিটে যোগ দিতে চীনের তিয়ানজিন যাচ্ছেন। তার আগে দুই দেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালুর খবর যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। কোভিড মহামারীর কারণে দু হাজার কুড়ি সালের গোড়ার দিক থেকে এশিয়ার দুই দেশের মধ্যে সরাসরি বাণিজ্যিক বিমান চলাচল বন্ধ রয়েছে। তারপর থেকে পর্যটকদের হংকং, সিঙ্গাপুর বা ব্যাংককের মতো আঞ্চলিক কেন্দ্রগুলোর মধ্যে দিয়ে ঘুরপথে যাতায়াত করতে হচ্ছে, যার ফলে ভ্রমণের সময় এবং খরচ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। ভারতের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এয়ার ইন্ডিয়া এবং ইন্ডিগোর মতো বিমান সংস্থাগুলিকে স্বল্প সময়ের নোটিসে চীনের ফ্লাইট প্রস্তুত করার নির্দেশ দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আঠাশে আগস্ট চীনের তিয়ানজিনে সাংহাই সহযোগিতা সংস্থা এসসিওতে শীর্ষ সম্মেলনে যোগ দেবার কথা রয়েছে। কয়েক বছরের মধ্যে এটাই তার প্রথম সফর। নিরাপত্তা, বাণিজ্য এবং রাজনৈতিক সহযোগিতার ওপর দৃষ্টি নিবদ্ধ করা আঞ্চলিক ব্লক এসসিওতে চীন, রাশিয়া এবং মধ্য এশিয়ার রাষ্ট্রগুলির মতো বৃহৎ শক্তিগুলো অন্তর্ভুক্ত রয়েছে। প্রধানমন্ত্রী মোদীর এই সফরে দ্বিপাক্ষিক বৈঠকের পাশাপাশি আলাদা করে বৈঠক হবার সম্ভাবনা রয়েছে। দু হাজার কুড়ি সালের লাদাখে সীমান্ত সংঘর্ষের পর বছরের পর বছর ধরে টানাপোড়েনের পর সম্পর্ক স্থিতিশীল করার প্রচেষ্টার জন্য চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে সরাসরি আলোচনা করতে পারেন মোদী, এটাই মনে করা হচ্ছে। ভারত ও চীনের মধ্যে সরাসরি বিমান চলাচল শুরু করার জন্য এই পদক্ষেপটা দিল্লি ও বেইজিং এর মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতির দিকটাই তুলে ধরছে। দু হাজার কুড়ি সালের জুনে লাদাখের গালওয়ান উপত্যকায় প্রকৃত নিয়ন্ত্রণ রেখা অর্থাৎ এলএসি বরাবর সীমান্ত সংঘর্ষের পর ভারত ও চীনের মধ্যে সম্পর্ক একেবারে তলানিতে পৌঁছেছিল। ওই সংঘর্ষে কুড়ি জন ভারতীয় সেনা এবং অজানা সংখ্যক চীনা সেনা জানের শেষ হয়েছিলেন। দু হাজার পঁচিশ সালের শুরুতে ভারত বছরের পর বছর ধরে নিষেধাজ্ঞার পর চীনা নাগরিকদের পর্যটন ভিসা প্রদান শুরু করে।
এই সময়টা আমেরিকার সঙ্গে ভারতের সম্পর্কের টানাপোড়েনের সঙ্গেও মেলে যায়। উল্লেখ্য, সম্প্রতি রাশিয়া থেকে তেল কেনার জন্য ভারতীয় পণ্যের ওপর শুল্ক দ্বিগুণ করে পঞ্চাশ শতাংশ করেছে আমেরিকা। কোভিড মহামারীর আগে এয়ার ইন্ডিয়া এবং ইন্ডিগো চীনা শহরগুলোতে সরাসরি বিমান পরিচালনা করত। এবার চায়না, চায়না সাদার্ন এবং চায়না ইস্টার্ন চীনা কেন্দ্রগুলিকে ভারতীয় মহানগরগুলির সঙ্গে সংযুক্ত করতে এই এয়ার ইন্ডিয়া এবং ইন্ডিগোর বিমানগুলোকে তৈরি থাকতে বলা হয়েছে। সবুজ সংকেত পেলেই ফের এয়ার ইন্ডিয়া এবং ইন্ডিগো চীনে বিমান পরিষেবা চালু করে দেবে। তবে গত দু সপ্তাহ ধরে দিল্লি এবং বেইজিং এর মধ্যে আলোচনা বেড়েছে বলে জানা গিয়েছে। ভারতীয় বিমান সংস্থাগুলো প্রস্তাবটা সম্পর্কে অবহিত করা হয়েছে এবং প্রাথমিক রুট পরিকল্পনা ইতিমধ্যেই চলছে। ভারত মার্কিন ট্যারিফ যুদ্ধের পরিস্থিতির মধ্যে একটু একটু করে দূরত্ব ঘটছে ভারত এবং চীনের। সম্প্রতি ভারত চীন সম্পর্ক একটু একটু করে মসৃণ হচ্ছে। প্রধানমন্ত্রী মোদীর চীন সফরের আগে এবার ভারতে আসছেন চীনের বিদেশমন্ত্রী ওয়াং ই। জানা যাচ্ছে আগামী সপ্তাহে নাকি তিনি দিল্লিতে আসবেন। সেই সঙ্গে দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠক করবেন বলেও জানা গিয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে Donald Trump যেভাবে ট্যারিফ চাপিয়ে দিচ্ছেন চীন এবং ভারতের ওপর, তাতে করে এই দুই দেশের সম্পর্ক কি আরো বেশি মজবুত হচ্ছে, বিশেষত ব্রিক্স সম্মেলনের পর এই আরআইসি অর্থাৎ রাশিয়া, ইন্ডিয়া এবং চায়না চায়না সম্পর্কের গতি কি আরো কিছুটা বৃদ্ধি পাচ্ছে, আর তাতে কি ডোনাল্ড ট্রাম্পের কপালে এতটা চিন্তার ভাঁজ, সেটাও কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যথেষ্ট বড় প্রশ্ন। কারণ এশিয়ার ভূ রাজনৈতিক মানচিত্র ইতিমধ্যেই বদলাতে শুরু করেছে। আমেরিকার যেভাবে ট্যারিফ চাপিয়ে দেবার কথা বারবার ঘোষণা করছেন, একই সঙ্গে তিনি ভারত এবং রাশিয়ার অর্থনীতিকে এক সারিতে তুলে দুদেশের অর্থনীতিকে মৃত অর্থনীতি বলে যেভাবে তিনি বর্ণনা করেছেন, তারপর কিন্তু এই দেশগুলির সম্পর্ক আরো মজবুত হচ্ছে বলেই মত আন্তর্জাতিক বিশ্লেষকদের। এবং ভূ রাজনৈতিক মানচিত্রে ভারত এবং চীনের কাছাকাছি আসাটাও কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে একটা বড় বিষয়। American president Donald Trump Bharat এবং চীনের ওপর অতিরিক্ত ট্যারিফ লাগু করার পর থেকে কিন্তু এই সমীকরণটা কিছুটা বদলাচ্ছে। দিল্লি এবং বেইজিং এর মধ্যে বরফ কিছুটা গলতে শুরু করেছে, একে অপরের সঙ্গে কথা বলছেন, যেটা অত্যন্ত ভালো লক্ষণ বলে মনে করছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। কিছুদিন আগে চীনে গিয়েছিলেন বিদেশমন্ত্রী S Jaishankar. সেখানে চীনের ভাইস প্রেসিডেন্ট হান ঝোং এর চীন এবং চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দেখা করেছেন বিদেশমন্ত্রী। তাদের মধ্যে বেশ কিছুক্ষণ কথাবার্তাও হয়েছে বলে জানতে পারা যায়। এরপরে একই বৈঠকে যোগ দিতে বেইজিং যান প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। সেখানে তিনি চীনা প্রতিরক্ষা মন্ত্রী অ্যাডমিরাল ডংজনের সঙ্গে বৈঠকও করেন। ভারতের সঙ্গে চীনের এই মাখো মাখো সম্পর্ক দেখে ট্রাম্পের যে গায়ে জ্বলা ধরবে তার বলার অপেক্ষা রাখে না।
সম্প্রতি ভারত এবং চীনের মধ্যে আবার চালু হচ্ছে সরাসরি ফ্লাইট। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে নয়াদিল্লি ও বেইজিং এর মধ্যে ডাইরেক্ট ফ্লাইট চালু হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আঠাশে আগস্ট এসসিও মিটে যোগ দিতে চীনের তিয়ানজিন যাচ্ছেন। তার আগে দুই দেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালুর খবর যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। কোভিড মহামারীর কারণে দু হাজার কুড়ি সালের গোড়ার দিক থেকে এশিয়ার দুই দেশের মধ্যে সরাসরি বাণিজ্যিক বিমান চলাচল বন্ধই রয়েছে। তারপর থেকে পর্যটকদের হংকং, সিঙ্গাপুর বা ব্যাংককের মতো আঞ্চলিক কেন্দ্রগুলোর মধ্যে দিয়ে ঘুরপথে যাতায়াত করতে হচ্ছে। ফলে ভ্রমণের সময় এবং খরচ দুটোই বৃদ্ধি পেয়েছে উল্লেখযোগ্যভাবে। ভারতের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এয়ার ইন্ডিয়া এবং ইন্ডিগোর মতো বিমান সংস্থাগুলিকে স্বল্প সময়ের নোটিসে চীনের ফ্লাইট প্রস্তুত করার নির্দেশ দিয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা বিশ্বের সবথেকে বড় অর্থনীতি বা সবথেকে বড় কনজিউমার মার্কেট যে দুটো দেশে রয়েছে তার মধ্যে একটি হচ্ছে ভারত আর অন্যটি হচ্ছে চীন এবং আমেরিকা। এই দুটি দেশের ওপরই সবথেকে বেশি ট্যারিফ লাগিয়েছে, যার ফলে এই দুই দেশের মধ্যে আস্তে আস্তে একটু একটু করে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে, যেটা এশিয়ার রাজনীতিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.